মানুষ আছে ভেতর।
চার চাকার সঙ্গে বাসের সংঘর্ষ, গাড়িতেই দগ্ধ মহিলা সহ চারজন। ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের ভাদুতলা সংলগ্ন বুড়িশোল এলাকায়। একটি বাসের সঙ্গে প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ, গাড়িতেই ভস্মীভূত হয়ে যায় মহিলা সহ চারজন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। সূত্রের খবর, এদিন বিকেলে পীরকাটা থেকে মেদিনীপুরের দিকে ফিরছিল চার চাকায় এক পরিবারের চারজন। অপরদিকে মেদিনীপুরের থেকে একটি বাসের সঙ্গে শালবনী থানার ভাদুতলার বুড়িশোল জঙ্গলের কাছে মুখোমুখি সংঘর্ষ বাঁধে। সেই সংঘর্ষে চার চাকাটিকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে থাকে বাসটি। এই টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার সময় সংঘর্ষের ফলে আগুন লেগে যায় প্রাইভেট কারে। ঘটনায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। গাড়ি থেকে বেরোতে না পেরেই গাড়ির ভেতরেই ভস্মীভূত হতে হয় চারজনকে। তবে মৃতদের এখনো পর্যন্ত পরিচয় জানা যায়নি।
কলকাতা টিভি। মর্মান্তিক।
ঘটনাটা হয়েছে এখানে বাসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে আগুন ধরেছে।
এখন কি অবস্থা?
হ্যাঁ, এখন তো শেষ অবস্থা।
কি অবস্থা?
প্রশাসনকে একটা বলা হয়েছিল যে ফায়ার ব্রিগেডকে খবর দেন, ফায়ার ব্রিগেডের দাদা বলছে এখনো খবর দিচ্ছি, এক ঘন্টা হয়ে গেল এখনো কোনো গাড়ি আসেনি। তাহলে প্রশাসন এই তো কারবার, তাহলে প্রশাসনের উপরে কি করা উচিত বলুন? পাবলিকের প্রশাসন যেমন সঙ্গে সঙ্গে এসছে, প্রশাসনের তো কাজ করা উচিত। তারা বলছে বড় বড় লেকচার দিচ্ছে, আর তারা আসে ফায়দা লুটছে।
তারা লেকচার দিবে কি মোটর সাইকেল করবে, পয়সা নিবে লাইসেন্স দেখবে আর
কজন ছিল বলে মনে হচ্ছে?
এখন জন চার পাঁচেক ছিল ধরুন, এটা আনুমানিক,
কিছু করবে গেলা
মানে পুড়ে মারা গেছে।
ওরা লাইসেন্স দেখবে, পয়সা নিবে, ওদের যারা গাড়ি চালায় লোক মোটর সাইকেল ছুটাবে, অ্যাক্সিডেন্ট করবে, এটা পুলিশ সাত বছরের জেল, সাত বছরের দশ বছরের জেল, সাত লাখ টাকা ফাইন দেয় ভাত দেয়, তাহলে গাড়ি চালাবে নি কেউ আর।
পুরাটাই তো শেষ হয়ে গেল। গাড়ি তো আগুন নেমে গেল, এখন যদি ফায়ার ব্রিগেড আসে কি করবে বলুন? এখনো বলছে দেখছি হাত ঘেরা পয়সা নেয়।
কোথায় এই জায়গাটা?
এটা বুড়িসিনি, বুড়িশোল, বুড়িসিনি।
কি ঘটেছে ব্যাপার?
কতক্ষণ এক ঘন্টা টাইম এসছে, কি এসছে?
ঘটনার খবর পেয়ে স্থানীয়রা দৌড়ে আসেন, ছুটে আসে পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড। এরপর তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু তার আগেই গোটা গাড়ি পুড়ে একেবারে ভস্মীভূত হয়ে যায়। যদিও এরপর স্থানীয় মানুষ ক্ষোভ বিক্ষোভ দেখাতে থাকে পুলিশকে ঘিরে। উল্লেখ্য, যদিও এই ঘটনায় কতজন মারা গেছেন সে বিষয়ে এখনও পর্যন্ত পুলিশের কাছ থেকে কোনো সঠিক তথ্য মেলেনি। Soumik Majumdar, Shakti news twenty four seven, Paschim Medinipur.
Kolkata TV. মর্মান্তিক।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।